এটাই তোমার লাস্ট ওয়ার্নিং, কথাটা মাথায় রেখো।
দেখলেই আবার একটা নতুন নাটক শুরু।
আমি তো বিশ্বাসই করে ফেলেছিলাম।
এই রঘু, কি হয়েছে? ওরা সবাই মিথ্যেবাদী আর প্রতারক। ওরা শুধু একটা কাজই জানে, ভালো অভিনয় করা আর গুছিয়ে মিথ্যে কথা বলা।
আমি যে ভয়েসটা শুনলাম সেটা তো ডক্টর কার্গের ভয়েসই মনে হচ্ছিল।
হ্যালো, এই রঘু, পাগল ছেলে কোথাকার, আমি তোর কত বড় উপকার করেছি তুই দেখিসনি?
স্যার। স্যার, স্যার, স্যার।
আর তুই কিনা আমাকেই ফাঁসিয়ে দিলি। ফোন রাখ।
সব শেষ হয়ে গেল, কি করি?
কি হয়েছে রঘু?
ডক্টর কার্গ আমাকে বের করে দিয়েছেন।
কি বলছিস এসব? আগে যেমন হয়েছিল এবারও তেমনই হচ্ছে। অন্য কাউকে দিয়ে ফোন করিয়ে কথা বলাচ্ছে।
আমি কি ওনার ভয়েস চিনি না নাকি মা?
কিন্তু ওরা যদি ফেক অ্যাপ দিয়ে করে থাকে?
ঠিক বলেছিস প্রিয়া, সেটাই হতে পারে। টেকনোলজি এখন অনেক উন্নত হয়েছে, ভিডিওতে মুখ পর্যন্ত বদলে দিচ্ছে, আর গলার ভয়েস বদলাতে পারবে না?
কথাটা ঠিকই বলেছ।
কি সব বলছো তোমরা? তোমাদের কি কোনো কাণ্ডজ্ঞান নেই?
যেমন তোমাদের কোনো বুদ্ধি নেই।
আমি কিন্তু তোমাদের কাউকেই ছাড়বো না। এই সব কিছু কিন্তু তোমাদের চোখের সামনেই হচ্ছে।
ঠিক আছে, আমি বরং তোমাদের আরেকটা সুযোগ দিচ্ছি, ফোন করে জেনে নাও। ফোন করো এক্ষুনি ম্যানেজারকে।
মা, আমার সব শেষ হয়ে গেল। আমি স্যামুয়েলকে ফোন করেছিলাম, ম্যানেজার ফোন ধরে বলছে যে ওকে নাকি গ্রেপ্তার করা হয়েছে।
কি কি বলছিস?
ও মা গো, এসব কি বলছিস তুই? আমার সাথে তো HR ডিপার্টমেন্টের ম্যানেজারের কথা হলো।
এই, কি ক্ষতি করেছিস আমার মেয়ের?
আমি কিছু করিনি, তোমার মেয়ে তার মেন্টরের সাথে মিলে যা যা করেছে আমি শুধু সেটাই বলেছি।
আর একটা কথা বললে তোকে খুন করে ফেলবো।
কি করব আমি এবার? সব শেষ হয়ে গেল।
হ্যাঁ, কিভাবে হলো এসব?
সত্যি সব শেষ হয়ে গেল।
এই এই, কোথায় যাচ্ছ তোমরা? এখানে দাঁড়াও।
ভেতরে আয়।
এ, আমার দাদা শিবকে কে বিরক্ত করেছে? হ্যাঁ, হুম? এই, প্রথমে ওদেরকে বাইরে বার করে দাও। এ আয় তোরা। আমিও প্রথম থেকে লক্ষ্য করছি, তোরা সবাই কি একই টিমে আছিস নাকি? ওরা কিছুক্ষণ খেলা করবে তাই ছেড়ে দিয়েছে।